আমরা দেখতে পাচ্ছি সীমান্তে উত্তেজনা কি কারণে আমার নতুন করে জনগণের মাঝে কেন উত্তেজনা ছড়াচ্ছেন কেন ছড়াচ্ছেন আমরা তো উত্তেজনা চাই না এমনি জিনিসপত্রের দাম কমে নাই বিদ্যুৎ পানি গ্যাসের দাম কমে নাই মানুষের আজকে কি অবস্থা খেটে খাওয়া মানুষের মধ্যবিত্ত মানুষের চাঁদাবাজির কথা বলেন সরকারে কে আছে সরকারে কারা আছে আপনারা আছেন সরকারে আপনারা কেন চাঁদাবাজি বন্ধ করতে পারেন না কেন সিন্ডিকেট ভাঙতে পারেন না কারে দোষ দেন বিএনপি তো ক্ষমতায় নাই খালি বিএনপি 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 করেন যদি নাই পারে এর জন্যই বলছি না পারলেও বিএনপি ক্ষমতা চায় না নির্বাচন চায় কারণ আমরা জানি এই দেশ পরিচালনার জন্য বিএনপি সরকার জনগণের পক্ষে দেশ পরিচালনা করতে পারে এই কারণেই নতুন করে ষড়যন্ত্র হচ্ছে দেশ এবং বিদেশে যাতে বিএনপি কোনোভাবে ক্ষমতায় না আসতে পারে কেন ভয়টা কি কারা ভয় পান কারণ যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে তো ইচ্ছা মাফিক আমার দেশে অন্যরা চাকরি করতে পারবে না এই দেশটাকে অন্য দেশের রাজত্ব বানানো যাবে না ইচ্ছা হলো যখন তখন যে আইন ফরমান জারি করে দিলাম সেটা হবে না সেই কারণেই তো বিএনপি কে ভয় পান বিএনপি কে কারা ভয় পায় এটা আজকে দেশের জনগণকে চিন্তা করতে হবে বিএনপি কে কারা ভয় পায় যারা স্বাধীনতার মূল যে বিষয় সেটাকে বাস্তবায়ন হতে দিতে চান না তারাই আজকে বিএনপিকে ভয় পায় যারা গণতন্ত্র চান না একদলীয় শাসন চান যারা গণতন্ত্র চান না যারা বিজাতীয় শাসন চান তারাই বিএনপিকে ভয় পান বিএনপি জনগণের দল বিএনপি জনগণের সাথে আছে এই কারণে বিএনপির নেতা তারেক রহমান বলার সাহস রাখে বলার সাহস রাখে যাদেরকে নিয়ে আন্দোলন করেছি তাদেরকে নিয়ে নির্বাচন করব। তাদেরকে নিয়ে এই সরকার গঠন করবো এটা সাহস থাকা লাগে সেই কারণে আমরা কোনো ক্ষুদ্র চিন্তা বিশ্বাস করি না দেশটাকে সব কিছু ধ্বংস হয়ে গেছে ধ্বংস স্তূপ থেকে এই দেশকে উদ্ধার করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নাই ঐক্য বিরষ্ট করবেন না ঐক্য রাখেন ঐক্য নষ্ট হয়েছিল বলেই পঁচাত্তরের পরে আবার আওয়ামী লীগ ক্ষমতা আসতে পেরেছিল না দেশের জনগণ আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনে নাই তাই ভাই আমার ওই নির্বাচন দেরি করে আবার ওই আওয়ামী লীগকে আনার জন্য কোনো ষড়যন্ত্র করেন না ওই আধিপত্যবাদের শক্তির পক্ষের ক্ষমতা আনার জন্য কোন ষড়যন্ত্র লিপ্ত হয়ে না আর ক্ষমতার লোভ যাতে না হয় ক্ষমতার লোভে পড়ে না লোভে মৃত্যু পাপে মৃত্যু লোভে মৃত্যু ওই লোভ করছিল বইলায় শেখ হাসিনা এক সারি গল ওই গলভবনের পিছনের দরজা দিয়া পালাইতে হয়েছে বাংলাদেশকে অত সহজ না খুব সহজ আবার খুব কঠিন এই বাংলাদেশের মানুষ এমনি মনটা খুব নরম আবার মনটা কঠিন তো সেই কারণেই এই সমস্ত মানুষকে নিয়ে হেলাফেলা করেন না মানুষ কারো কেনা গোলাম না এই কথাটা মনে রাখবেন মানুষের স্বার্থের বিরুদ্ধে যে কেউ বাংলাদেশে টিকে থাকতে পারে নাই তাই আজকে বলব দেশকে রক্ষা করতে হলে দেশের মানুষকে রক্ষা করতে হলে গণতন্ত্রকে রক্ষা করতে হলে স্বাধীনতাকে রক্ষা করতে হলে ওকে দ্রুত নির্বাচন ছাড়া কোনো বিকল্প নাই